ভারতের আহমেদাবাদে ঘটে যাওয়া ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনা এখনও জনমনে তাজা আতঙ্কের মতো দাগ কেটে রয়েছে। এই ঘটনাকে ইতোমধ্যে গত এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে। উড্ডয়নের কিছুক্ষণ পরই এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি বিধ্বস্ত হয়, যাতে নিহত হন শুধু আরোহীরাই নয়, প্রাণ হারান আশেপাশের স্থানীয় বাসিন্দারাও। তবে দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও শিরোনামে এয়ার ইন্ডিয়া। শুক্রবার সকালে থাইল্যান্ডের ফুকেট বিমানবন্দর থেকে ভারতের রাজধানী নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি পাওয়া যায়। এতে করে মাঝপথে বিমানটি ফিরে আসে ফুকেট বিমানবন্দরে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, বিমানের মধ্যে বোমা রাখা হয়েছে এমন একটি হুমকি পেয়ে তাৎক্ষণিকভাবে সতর্কতা জারি করে এবং ফিরতি রুটে ফিরে আসে বিমানটি। ফুকেট এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানায়, ফ্লাইটটি অবতরণের পর নিরাপত্তা বিধি অনুসরণ করে একে একে সব যাত্রীকে বিমান থেকে নামিয়ে আনা হয়েছে। বিমানের ভেতরে ব্যাপক তল্লাশি চালানো হয়েছে, তবে প্রাথমিকভাবে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি বলেও জানা গেছে। টানা দুটি ঘটনা এয়ার ইন্ডিয়ার নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রশ্ন তুলে দিয়েছে। আহমেদাবাদের দুর্ঘটনার ধাক্কা এখনও সামলে ওঠার আগেই নতুন করে এই বোমার হুমকি পুরো দেশের এভিয়েশন সেক্টরে করে তুলেছে নড়েচড়ে বসা।